নমস্কার দর্শক বন্ধুরা, আজকের দিনের বারোটি রাশিফল সম্বন্ধে এবং লগ্নফল সম্বন্ধে আলোচনা শুরু করব। চলুন সরাসরি ভিডিওর বিস্তারিত আলোচনা করা যাক। প্রত্যেকটি রাশি এবং লগ্নের ক্ষেত্রে শুভ সময় এবং শুভ সংখ্যা সম্পর্কে অবশ্যই আলোচনা করব এবং কোন কোন রাশির আর্থিক প্রাপ্তি যোগ রয়েছে বিস্তারিত আলোচনা করার সময় আপনারা রাশি এবং লগ্নফলটি ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক করে দিবেন এবং দৈনিক রাশিফলের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, তাতে আপনারা মহাদেবের কৃপা সর্বদা পাবেন। আপনাদের জীবনের সমস্ত সংকট, দুঃখ, কষ্ট, যন্ত্রণা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে আজকের দিন সম্পর্কে আলোচনা করে নেই। আজ পাঁচই মার্চ মঙ্গলবার দু হাজার চব্বিশ, বাংলায় একুশে ফাল্গুন চৌদ্দশো তিরিশ বঙ্গাব্দ। আজকের দিনের সূর্যোদয় হবে সকাল পাঁচটা চুয়ান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। আজকের দিনে চন্দ্রোদয় হবে রাত্রি দুটা তেত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্ত হবে পরের দিন দুপুর বারোটা পনেরো মিনিটে। আজকের দিনের তিথি থাকছে দশমী, নক্ষত্র থাকছে মূলা, যোগ থাকছে সিদ্ধিযোগ, করণ থাকছে বণিজকরণ। আজকের দিনের পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ। আজকের দিনের চন্দ্র রাশি বিরাজমান হবে ধনু রাশির উপর এবং সূর্য রাশি বিরাজমান হবে মকর রাশির উপর। আজকের দিনের অশুভ সময় বা রাহুকাল থাকতে চলেছে সকাল নটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা ন মিনিট পর্যন্ত, ভোর পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা নয় মিনিট পর্যন্ত, সকাল এগারোটা আটচল্লিশ মিনিট থেকে একটা সতেরো মিনিট পর্যন্ত, দুপুর দুটা পঁয়তাল্লিশ মিনিট থেকে চারটা তেরো মিনিট পর্যন্ত এবং রাত্রিতে থাকছে দুটা এক মিনিট থেকে একটা তেইশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো কাজ বা শুভ কাজের গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকুন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের যে কোনো ধরনের ভালো কাজ বা গুরুত্বপূর্ণ কাজের পরিকল্পনা থেকে দূরে থাকবেন, ততটাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে।
আজকের দিনের শুভ কাজ করতে হলে শুভ সময় অবশ্যই দরকার। আজকের দিনের শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে ভোর চারটা সতেরো মিনিট থেকে পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত, সকাল এগারোটা চব্বিশ মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত, দুপুর একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটা তেত্রিশ মিনিট পর্যন্ত, সন্ধ্যা পাঁচটা চল্লিশ মিনিট থেকে ছটা চার মিনিট পর্যন্ত এবং রাত্রিতে থাকছে এগারোটা তেইশ মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো কাজ বা গুরুত্বপূর্ণ কাজের পরিকল্পনা করলে আপনারা ভালো ফলাফল পেতে পারেন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের জন্য এই সময় সমস্ত গুরুত্বপূর্ণ কাজ, শুভ কাজ বা মাঙ্গলিক কাজ আপনারা করতে পারেন। এতে আপনাদের জীবনে সুখ শান্তি বজায় থাকবে। এবার আলোচনা করা যাক মেষ থেকে মিন বারোটি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে এক এক করে আলোচনা শুরু করা যাক। মেষ রাশি ও মেষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজ আপনার স্বাস্থ্য সুস্থ হবে বলে আশা করা হচ্ছে। আজকে আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি আজ আপনার বন্ধুদের সাথে খেলার পরিকল্পনা করতে পারেন। যৌথ ব্যবসায়ে এবং সন্দেহজনক আর্থিক স্কিমে বিনিয়োগ করবেন না। ব্যবহারের অস্থিরতা দেখাবেন না, বিশেষ করে জীবনসঙ্গীর সঙ্গে, তাতে গৃহশান্তি নষ্ট হয়ে যাবে। প্রেমে বেদনা আজ আপনাকে ঘুমোতে দেবে না। যদি আপনি আপনার কর্মক্ষেত্র আরও উন্নত করতে চান তাহলে কাজের মধ্যে আধুনিকতা নিয়ে আসার চেষ্টা করুন, আর তার সাথেই কাজকে নতুন পদ্ধতির সাথে নতুন রূপ দিন। আজকে কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আপনার পথ প্রদর্শন করবে। আজকে আপনার খারাপ মেজাজ আপনার জীবন সঙ্গিনীর কিছু বিশেষ চমকপ্রদ জিনিসের দ্বারা ঠিক হয়ে যাবে। আজকে পরিবারের সুখ বৃদ্ধির জন্য গরুকে সবুজ চারা খাওয়ান। আজকের শুভ রং সবুজ এবং ফিরোজা। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
বৃষ রাশি ও বৃষ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে যা আপনার মানসিক এবং স্নায়বিক চাপের সৃষ্টি করবে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে সুপারিশ করা হচ্ছে। আছে আজকে দেখা করতে আসা অতিথিরা আপনার সন্ধ্যাটি দখল করে রাখবে। দীর্ঘকাল পরে আপনার বন্ধুর সাথে সাক্ষাতের চিন্তা আপনার হৃদস্পন্দন একটি ঘূর্ণায়মান পাথরের মতো বাড়িয়ে তুলতে পারে। আজকে আপনার কার্যদক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। আপনার শৈলী এবং কাজকর্ম করার অন্যান্য উপায়গুলি এমন মানুষজনকে আগ্রহী করবে যারা আপনাকে কাছ থেকে দেখেছেন। আজকে কোনো নতুন কাজ শুরু করার আগে আপনার সেই ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকের সাথে কথা বলা দরকার। যদি আজকে আপনার কাছে সময় থাকে তাহলে ওই কাজের অভিজ্ঞ ব্যক্তির সাথে দেখা করে নিন যেই কাজ আপনি শুরু করতে যাচ্ছেন। আজ আপনার বিবাহিত জীবন মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আজকে প্রতিবন্ধীদের সেবা করলে আপনার স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব পড়বে। আজকের শুভ রং বাদামি এবং মেরুন। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মিথুন রাশি ও মিথুন রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকে আপনার স্বাস্থ্যের খাতিরে চিৎকার করবেন না। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তা ব্যবহার করুন। আজকের দিনে ডাকে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য খুশির খবর বয়ে আনবে। আপনার হৃদয়ে প্রেম রাজ করবে। আপনি আজ কর্মক্ষেত্রে সত্যি দারুণ কিছু করতে পারেন।
কিছু আইনি পরামর্শ নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার পক্ষে আজকের দিনটি ভালো। আজকের দিনে পাগল হওয়ার দিন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম এবং রোমান্সের চরম মাত্রায় পৌঁছাবেন। আজকের দিনে আপনার স্বাস্থ্য ভালো যাবে না, পারিবারিক দিক দিয়ে আপনি আনন্দিত হবেন। আজকে কর্মজীবনে বা ব্যবসার জন্য যারা বাইরে আছেন তাদের জন্য দিনটি ভালো নয়। আজকে তরল জাতীয় খাবার খেলে স্বাস্থ্যের উন্নতি ঘটবে। আজকের শুভ রং সোনালি এবং গেরুয়া। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কর্কট রাশি ও কর্কট রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজ আপনার স্বাস্থ্য সুস্থ হবে বলে আশা করা হচ্ছে। আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি আজ আপনার বন্ধুদের সাথে খেলার পরিকল্পনা করতে পারেন। আপনি আজ আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। আপনার মামা বা মামামহের পক্ষে আপনাকে আর্থিকভাবে সহায়তা করা সম্ভব। আজকে আপনার বন্ধুদেরও আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। আপনার ভাষণ নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন, যেহেতু আপনার রুক্ষ কথাবার্তা আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে বন্ধনের মসৃণ গতি অস্থির এবং শান্তি বিঘ্নিত করতে পারে। আজকের দিনে আপনি একসাথে প্রধান জমি সংক্রান্ত সুবিধাগুলি এবং বিনোদন প্রকল্পে অনেক মানুষের সমন্বয় সাধন করতে একটি অবস্থানে আছেন। আজকে আপনার কিছু বন্ধু আপনার বাড়িতে আসতে পারে আর আপনি তাদের সাথে সময় কাটাতে পারেন। যদিও এই মুহূর্তে মদ, সিগারেটের মতো জিনিস খাওয়া আপনার জন্য ভালো না। বিবাহিত জীবন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসে। আপনি আজ কিছুর সম্মুখীন হতে পারেন। আজকে প্রেম জীবনে বাধা কাটাতে অন্ধ ব্যক্তিদের সাথে খাবার ভাগ করে খান। আজকের শুভ রং গোলাপি এবং সাদা। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
সিংহ রাশি ও সিংহ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে। ধ্যান এবং যোগ লাভজনক হবে। যদি আপনি আপনার বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকেন তবে চিন্তাভাবনা করে অর্থ ব্যয় করুন, যেহেতু আপনার অর্থের ক্ষতি হতে পারে। আজ আপনার পরিবারের পাশাপাশি বন্ধুবান্ধবদের কাছ থেকে সমর্থন পাওয়ায় আপনি নতুন উদ্দীপনা এবং প্রত্যয়ের সাথে এগোবেন। প্রেমের অনুভূতিগুলি আজ পরিশোধিত হবে। সৃষ্টিশীল ক্ষেত্রের ব্যক্তিদের আজ সাফল্যময় দিন, যেহেতু তারা কোনো দীর্ঘ প্রতীক্ষিত খ্যাতি এবং স্বীকৃতি অর্জন করবেন। আজকে আপনার বিনা কোনো কারণে কিছু লোকের সাথে গণ্ডগোল হতে পারে, তার জন্য আপনার মেজাজ তো খারাপ হবেই, তার সাথে আপনার মূল্যবান সময়ও খারাপ হবে। আজ আপনি বিয়ের সত্য ভাবাবেশ জানতে পারবেন। আজকের দিনে আর্থিক অবস্থা ভালো রাখতে সূর্যোদয়ের সময় ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। আজকের শুভ রং কালো এবং হালকা হলুদ। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কন্যা রাশি ও কন্যা রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনি ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ করার ফলে আপনার দীর্ঘদিনের সমস্যার সমাধান হবে। আজ আপনি অর্থের গুরুত্ব এবং অযথা এটি কিভাবে ব্যয় করা আপনার ভবিষ্যতে নেতিবাচক প্রভাব ফেলতে বা বুঝতে পারবেন। যদি আপনি আপনার কমনীয়তা এবং বুদ্ধি ব্যবহার করেন তাহলে আপনি মানুষদের আপনার নিজের পথে নিয়ে আসতে পারবেন। ভালোবাসার মানুষকে আজ ক্ষমা করতে ভুলবেন না। চাকর, সহকারী এবং সহকারীদের নিয়ে সমস্যার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যেতে পারে না। যারা বাড়ি থেকে দূরে থাকে আজকে তারা নিজের সব কাজ শেষ করে সন্ধ্যাবেলায় কোনো পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবে।
আজ আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে ভালোবাসা করার প্রচুর সময় পাবেন, কিন্তু শরীর খারাপ হতে পারে। আজকে কর্মজীবন ভালো যাবে না, বিবাহিত জীবন কষ্টের থাকবে। আজকে আধ্যাত্মিক ভাব, ঈশ্বরে বিশ্বাস ও বিশ্বাস আপনার জন্য লাভদায়ক হবে। আপনার দান কর্ম করা উচিত, এর ফলে শনির সুপ্রভাব পড়বে পিনার ওপর এবং এর ফলে কেরিয়ারের ভালো প্রভাব পড়বে। আজকের শুভ রং বেগুনি এবং ধূসর। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। তুলা রাশি ও তুলা রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আঘাত এড়ানোর জন্য বসে থাকার সময় বিশেষ যত্ন নিন। উপরন্তু ভালো ভঙ্গিমা যে শুধু একজনের ব্যক্তিত্বের বিকাশ ঘটায় তাই নয়, বরং স্বাস্থ্য এবং বিশ্বাস উন্নত করতেও এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকে সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে সামলাতে হবে। পারিবারিক দিক স্বচ্ছন্দেই যাবে বলে মনে হচ্ছে এবং আপনি আপনার পরিকল্পনাগুলিতে সম্পূর্ণ সমর্থন আশা করতে পারেন। আজকে যৌন আবেদন আকাঙ্ক্ষিত ফল দেবে। কাজের জায়গায় মানুষদের সাথে লেনদেন করার সময় সতর্কতা, ধ্যান এবং ধৈর্য অবলম্বন করুন। আজকে আপনাদের মধ্যে কেউ কেউ দূরযাত্রার উদ্যোগী হবেন, যা ক্লান্তিকর হলেও অত্যন্ত লাভজনক হবে। আজকে আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা আজ সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। আজকে সাধু বা প্রতিবন্ধীদের খাটিয়া দান করলে আপনার আর্থিক পরিস্থিতির উন্নত হবে। আজকের শুভ রং নীল এবং আকাশি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
বৃশ্চিক রাশি ও বৃশ্চিক রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায় এমন কিছু করার পক্ষে এটি চমৎকার দিন। আজকে প্রাচীন জিনিস এবং গয়নায় বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি আনবে। জীবকে সংযত করতে হবে যাতে বয়স্ক গুরুজনদের অভিমানে আঘাত না লাগে। বাজে কথায় সময় নষ্ট না করে চুপ থাকা শ্রেয়। মনে রাখবেন, সংবেদনশীল কাজ দিয়েই আমরা জীবনের মূল্য দেই। আজকে তাদের বোঝান যে আপনি তাদের ব্যাপারে যত্নশীল। আজ আপনার ভালোবাসার মধ্যে কেউ চলে আসতে পারে। কাজের ধীর গতি সামান্য চাপ আনবে। আপনার বাড়ির লোক আজকে আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করতে পারেন, কিন্তু আপনি আপনার মততেই ব্যস্ত থাকবেন এবং ফাঁকা সময়ে এমন কিছু করতে পারেন যেটা আপনি করতে পছন্দ করেন। আজকের দিনে পাওয়ার কাট বা অন্য কিছুর জন্য সকালে প্রস্তুত হতে আপনি মুশকিলে পড়তে পারেন, কিন্তু আপনার স্ত্রী আপনার উদারে আসবে। আজকে কর্মজীবনের উন্নতির জন্য ব্রোঞ্জের মুদ্রা সবুজ সুতোয় বেঁধে তা পরিধান করুন। আজকের শুভ রং সবুজ এবং লাল। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। ধনু রাশি ও ধনু রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে এমন কোনো কাজকর্মে নিযুক্ত হন যা উৎসাহ ব্যঞ্জক এবং আপনাকে ভারমুক্ত রাখবে। আপনার সন্তানদের কারণে আজ আপনি অর্থনৈতিক সুবিধা অর্জন করতে পারেন। এটি আপনাকে খুব আনন্দিত করবে। আজকে আপনার সিদ্ধান্তে অভিভাবকের সহায়তা আপনাকে অত্যন্ত সাহায্য করবে। বন্ধুত্ব প্রগাঢ় হওয়ার সাথে সাথে আপনার পথে প্রেম আসবে। সবাই আজ কর্মক্ষেত্রে আপনাকে ভালোবাসবে এবং সমর্থন করবে। আজকে নিজের সময়ের গুরুত্ব বুঝুন। সেই সব লোকেদের মাঝখানে থাকা যাদের কথা আপনি বুঝতে পারেন না সেটা ভুল।
এরকম করাটা আপনার ভবিষ্যতে আপনাকে অসুবিধে ছাড়া কিছু দেবে না। আজকে আপনার স্ত্রী আজ সত্যি ভালো মেজাজে থাকবে, তাই আপনি একটি সারপ্রাইজ পেতে পারেন। আজকের দিনে বহমান জলে নারকোল নিক্ষেপ করলে তা স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব দেখাবে। আজকের শুভ রং কেশর এবং গোলাপি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মকর রাশি ও মকর রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকে আজকের দিনে অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে। আজ আপনি ত্রুটিযুক্ত বৈদ্যুতিক আইটেমটি ঠিক করার জন্য আপনার অর্থ ব্যয় করতে পারেন। আজকে আপনার ঘরে অতিথি সমাগম একটি আনন্দময় এবং চমৎকার দিনে পরিণত করবে। প্রেমের জীবন গতিশীল হবে। একটি জরুরি প্রকল্প যার উপর আপনি দীর্ঘ সময় ধরে কাজ করছেন বিলম্বিত হবে। আজকে এই রাশির জাতকেরা আজ নিজের জন্য বেশ কিছু সময় পাবেন। আপনি এই সময়ের ব্যবহার আপনার ইচ্ছা পূরণ করতে পারেন। আপনি কোনো বই পড়তে পারেন অথবা আপনার মন পছন্দ গান শুনতে পারেন। এই দিনটিকে আপনার জীবনের বসন্তকাল বলে মনে হবে। শুধুমাত্র আপনি এবং আপনার অর্ধাঙ্গিনী আজকে এই অনুভব করতে পারবেন। আজকের দিনে পুরানো জমানো কিছু অর্থ আজকে ব্যয় হতে পারে, এতে আপনি আর্থিক সংকটেও পড়তে পারেন। আজকের দিনে গরুকে ছোলার ডাল খাওয়ান, এর ফলে আপনার আর্থিক অবস্থার বৃদ্ধি হবে। আজকের শুভ রং রূপালী এবং গেরুয়া। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
কুম্ভ রাশি ও কুম্ভ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে। আজকে আপনার একটি বন্ধু আপনাকে একটি বড় পরিমাণ ঋণ দিতে বলতে পারে। আপনি তাকে সাহায্য করার ফলে আপনি আর্থিকভাবে পঙ্গু হয়ে যেতে পারেন। আজকে কোনো দূর সম্পর্কের আত্মীয়র কাছ থেকে দীর্ঘ প্রতীক্ষিত বার্তা পুরো পরিবারের এবং বিশেষত্ব আপনার জন্য সুখবর বয়ে আনবে। আজ আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বুঝুন। ব্যবসার সঙ্গে আনন্দকে মেশাবেন না। আজকে কোনো নতুন কাজ শুরু করার আগে আপনার সেই ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকের সাথে কথা বলা দরকার। যদি আজকে আপনার কাছে সময় থাকে তাহলে ওই কাজের অভিজ্ঞ ব্যক্তির সাথে দেখা করে নিন যেই কাজ আপনি শুরু করতে যাচ্ছেন। আজকে আপনার স্ত্রী সত্যি আপনার জন্য দেবদূত এবং আপনি আজ তা জানতে পারবেন। আজকের দিনে জীবনে সমৃদ্ধির জন্য তেল মেখে তারপর স্নান করুন। আজকের শুভ রং কমলা এবং ক্রিম। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মীন রাশি ও মীন রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে স্ত্রীর স্বাস্থ্যের সঠিক দেখভাল এবং নজরের প্রয়োজন। আজ সেই সমস্ত আত্মীয়দের যারা আপনার আগের পরিমাণ ঋণ ফেরত দেয়নি তাদের ঋণ দেওয়া বিষয়টি এড়িয়ে চলুন। আজকে এমন একজন আত্মীয়র সাথে দেখা করুন যিনি সুস্থ নেই। আজকেই আপনার দীর্ঘায়িত ঝগড়া মিটিয়ে নিন, যেহেতু কাল হয়তো অনেক দেরি হয়ে যেতে পারে। আজকে ঊর্ধ্বতনদের কাছ থেকে সমর্থন এবং প্রশংসা আপনার প্রত্যয় এবং সাহস বাড়িয়ে তুলবে। আপনি দিনটিকে সবচেয়ে ভালো করতে আপনার লুকানো গুণাবলী ব্যবহার করবেন।
আপনার স্ত্রী কোনো কিছুর একটি সমস্যা তৈরি করতে পারেন। তিনি প্রতিবেশীদের কাছে যা শুনেছিলেন। আজকে স্বাস্থ্য আপনার ভালো থাকবে না, এই নিয়ে আপনি আর্থিক সংকটেও পড়তে পারেন। পরিবার নিয়ে সমস্যায় পড়বেন। যারা প্রেমে জড়িত আছেন বা প্রেম করছেন তাদের জন্য দিনটি তেমন শুভ নয়। আজকে দুধ মেশানো জলে স্নান করলে স্বাস্থ্য ভালো থাকবে। আজকের শুভ রং কেশর এবং হলুদ। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। আজকের এই বিস্তারিত মেষ থেকে মীন রাশি বারোটি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে আলোচনা শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুল করবেন না। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান সবার প্রথমে আপনার মোবাইলের হোম স্ক্রিনে পৌঁছে যেতে পারে। আর অবশ্যই কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, যাতে করে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যেতে পারে। এই মেষ থেকে মীন বারোটি রাশিফল সম্পর্কে বিস্তারিত আলোচনা শেষ করার আগে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের দিনটি সবার ভালো কাটুক। ঈশ্বর আপনাদের সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক।